উন্নয়নের ক্ষেত্রে বরাক এখনও অনেক পিছিয়ে, তোপ দাগলেন কংগ্রেস নেতা অশোক বৈদ্য। উন্নয়নের নিরিখে কাছাড় জেলা তথা বরাক উপত্যকা এখন অনেক পিছিয়ে। গতানুগতিকতার বাইরে এই অঞ্চলে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি হয়নি। রবিবার শিলচর প্রেস ক্লাবের Meet the Press Today's Guest অনুষ্ঠানে সমাজকর্মী কংগ্রেস নেতা অশোক বৈদ্য এই অভিমত ব্যক্ত করেন। তিনি বলেন, বরাকে যুবক যুবতীদের কর্মসংস্থান, যোগাযোগ, কৃষি ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, অন্তত এই পাঁচটি ক্ষেত্রে বহমান বিভিন্ন সংকটের অবসান ঘটাতে হবে, পাল্টে দিতে হবে খোল নলচে। তিনি লোকসভা নির্বাচনের কংগ্রেস মনোনয়ন পেলে এই বিষয়গুলিতে বিশেষ গুরুত্ব আরোপ করবেন বলে জানান। ট্রেড ইউনিয়ন নেতা অশোক বৈদ্য আরও বলেন, বিজেপির প্রতি জনগণের আস্থা আর আগের মতো নেই। এবার ভোটের ময়দানে বিজেপির পরাজয় ঘটবে। Bureau report, news Abikol.
প্রত্যক্ষ রাজনীতিতে আসার যে কারণ, সেটা একটা বিশেষ কারণ। আমি মনে করি যে আমরা যদি আমাদের লক্ষ্য থাকে আর আমরা যদি কঠোর পরিশ্রম করি, যে না হওয়ার কিছু নেই। আমাদের অর্থনীতি বা আমাদের যা ভারতবর্ষের যা মাপকাঠি, তার থেকে অনেক দিকেই আমাদের, বিশেষ করে বেকার যুবক যুবতীর এই যে আজকে যে অবস্থাগুলি, এই অবস্থাগুলি আমাদের মানে সাংঘাতিক দুরবস্থার মধ্যে আছে। যেহেতু আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আছে, ছেলেমেয়েরা পড়াশোনা করছে, কিন্তু অতি অল্প বেতনে বেঙ্গালুরু, চেন্নাই, হ্যাঁ, দিল্লি, বোম্বেতে গিয়া কাজ করে। সুতরাং আমরা যদি একটু উদ্যোগ নিতে পারি, এবং আজকে থেকে নাই, ভারত সরকারের আগে থেকেই অনেক ধরনের স্কিম আছে, নতুন নতুন স্কিম ডেভেলপ হচ্ছে। সুতরাং এইসব স্কিমের মাধ্যমে আমরা এদেরকে নিশ্চয়ই কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি। ভারত সরকার আজকের দিনে হয়তো পলিসিগত কিছু ত্রুটি বিচ্যুতির জন্য আজকের দিনে সরকারি যেটা বেসরকারিকরণের যে চিন্তাধারার মধ্যে আছে, কিন্তু সেটার মধ্যে আমরা এখানে বেসরকারিকরণ যেগুলি হচ্ছে সেগুলি একটা শোষণ, তার মধ্যে একটা শোষণ থাকে। সুতরাং সেই অর্থে আমাদের বরাক ভ্যালির যে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, বেকার যুবক যুবতীর যে বর্তমান অবস্থা, একটা গ্র্যাজুয়েট ছেলে 10-15 হাজার টাকায় চাকরি কি করবে, তার পরিবার কিভাবে চালাবে? মাস্টার ডিগ্রি করে আসাম ইউনিভার্সিটি থেকে অতি অল্প বেতনে বাইরে গিয়ে, তাও দেশে না, নিজের জায়গায় নাই, বাইরে রেফারেন্সে বলছি, আমাদের চিকিৎসা যেটা মূলভূত, যেটা আমাদের চিকিৎসাটা এমন একটা জিনিস, আপনার আজকে প্রবলেম যদি হয়, আপনি আপনার কাটতি করে আপনার অন্য জিনিস কাটতি, চিকিৎসা আপনি যেভাবে হোক, আপনার বাবার হোক, স্ত্রীর হোক, ছেলে মেয়েদের হোক, যাই হোক, আপনি টাকাটা ইয়ে করেন। আজকে আপনি দেখেন, আমরা শিলচর মেডিকেল কলেজ আজকে প্রায় 45, বরাকভ্যালিতে 45 লক্ষ লোক। ত্রিপুরাকে যোগ করেন বাড়বে, মিজোরামকে করেন বাড়বে, মণিপুরকে করেন বাড়বে, ডিমা হাসাকে করেন বাড়বে। সেই চাপটাও নিতে পারছে না। আর এইটার জন্য কোনো ধরনের মনিটরিং সিস্টেম নেই। আর যেগুলি আছে, আর যেগুলি শিক্ষা আছে তার জন্য, সরি, স্বাস্থ্যের ব্যাপার আছে, তার জন্য পয়সা। তো পয়সা যদি আমি আজকে আমার ইনকামই না থাকে, তো আমি আর চিকিৎসার জন্য কি করতে পারি? তো এই জন্য চিকিৎসার ব্যাপারটা আমাদের মন্থন করা উচিত। কিছু কথাতে এসছে যে আমরা কি এইমসের মতো কোনো কিছু দাবি করতে পারি কিনা, যেটা অতি ইয়েতে আছে, আমাদের মেঘালয়ে একটা আছে, অলরেডি চলছে, নিগ্রিমস বলে একটা বলে, সেই ধরনের একটা কিছু আমরা এখানে বর্ডার এরিয়াতে যদি লাগাতে পারি, আরও দু তিনটা স্টেটকে জোর করিয়ে যদি একটা বসাতে পারি, আমরা হয়তো একটু ভালো স্বাস্থ্যের ব্যাপারটা ভালো।